Hello everyone, welcome to our channel. তোমরা দেখছো স্নেহা উজ্জ্বল ব্লগস। আয়ুষ সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তোমাদের সবার জন্য আমার চ্যানেলে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। চ্যানেল আর পেজ দু জায়গাতেই নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে সকালটাই শুরু হয়েছে আমার গোপুসোনাকে নিয়ে। এখন প্রচুর গরম পড়েছে বলে আমি ঘুম থেকে উঠে আগে গোপুসোনাকে ভালো করে স্নান করিয়ে নিই। দেখো স্নান করিয়ে সকালে বিস্কিট দিয়ে খেতে বসিয়ে দিয়েছি, রেডিও করিয়ে আর পাশে ফাঁকা পাখাটাও চালিয়ে দিয়েছি। দেখো তো গোপুসোনা ওখানে খাচ্ছিল, আর এখানে আমি আম কেটে নিয়ে চলে এসেছি এক বাটি আমার আর আমার বরের জন্য, দুজন মিলেই খাবো। তাই এই গরমকালে তোমাদের কাদের কাদের আম খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। কিন্তু আমার কিন্তু আম খেতে খুব ভালো লাগে। তোমরা যদি আমাকে একসঙ্গে অনেক আম এনে দাও আমি বসে বসে আম খেয়েও নেব। আমার আমার বরের দুজনারই আম খুব ফেভারিট, কিন্তু আমার বর আমার থেকে কম খায়, আমি একটু বেশিই খাই। বাড়িতে যত কটাই আম নিয়ে আসা হোক না কেন বেশিরভাগটা কিন্তু আম আমিই খাবো। মামুনি আর আমার বর খুব জোর হলে হয়তো একটা কি দুটো খায়, মামুনি তো সব থেকে কম আর তারপরে বর, কিন্তু সবার বেশি আম আমিই খাই। তো দেখো আম সকালবেলা খেয়ে নিয়েছি, তারপর সকালবেলার ভিডিওটা অন করিনি আর কোনো কিছুই ক্লিপ নেওয়া হয়নি, একেবারে সন্ধেবেলায় চলে এসেছি। সন্ধেবেলায় বসে বসে যে জামা কাপড়গুলো আজকে দিনে পুরো কেচেছিলাম সেগুলো সব শুকিয়ে গেছে, সেগুলোকে নিয়েই এখন ভাঁজ করতে বসে গেছি। সকালবেলায় সেই গোপুসোনাকে খাইয়ে আর আমি আম খেয়ে আর কোনো ভিডিও ক্লিপই নিতে পারিনি, একদমই ভুলে গেছিলাম। প্রচুর গরম পড়েছে তোমরা সেটা জানোই, এর জন্য আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হচ্ছে না সত্যি কথা বলতে এই গরমের মধ্যে। তো গরমের মধ্যে সারাক্ষণই মনে হচ্ছে শুয়ে থাকি স্ট্যান্ড ফ্যান চালিয়ে, আর সেটাই করছি, এর জন্য আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো দেখো তাই সন্ধেবেলা তোমাদের সাথে শেয়ার করছি আমি সন্ধেবেলা বসে বসে কি করছিলাম সেটাই। তো সন্ধেবেলায় সারাদিন মানে সকাল থেকে যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো ভালো করে শুকিয়ে নিয়েছি, পুরো শুকনো হয়েই গেছে। আর এখন যা গরম তার মধ্যে তো শুকিয়ে যাবেই তাই না। তাই সন্ধেবেলা টিভিতে সিরিয়াল চালিয়ে নিয়েছিলাম, ওদিকে টিভিতে সিরিয়াল চলছিল, সিরিয়াল দেখছিলাম, সাথে সাথে সমস্ত জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছিলাম। এখানে আমার, আমার বরের, মামুনির সবারই জামা কাপড় আছে, সেই জামা কাপড়গুলো সব একসাথে ভাঁজ করে নিচ্ছিলাম। আমি না আগে সব জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, ভাঁজ করে খাটের ওপর সুন্দর করে পরপর রেখে দিই। দেখো নাইটি আর আলাদা দিকে জামা কাপড়গুলো রেখে দিয়েছিলাম, তারপরে জামা কাপড়গুলো যেখানে যার শোকেসে সেখানে রেখে দিয়েছিলাম। তারপর জামা প্যান্টগুলো গোছানোর পর এখানে টক দই নিয়ে বসে পড়েছি। সন্ধ্যেবেলায় টক দই খেতে ইচ্ছিল তাই তো চলো টক দইটা খাই আর ভিডিওটা এন্ড করি। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব, পেজটা ফলো করে দিও। দেখা হবে নতুন একটা ভিডিওতে। বাই।